গত বছরই জিতু কামালের সঙ্গে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেছিলেন অভিনেত্রী নবনীতা দাস। এর মধ্যেই নবনীতাকে ঘিরে বিভিন্ন খবরের শোরগোল শুরু হয়েছে টলিপাড়া জুড়ে। নতুন সম্পর্কের পর এবার শোনা যাচ্ছে অভিনেত্রী নাকি মা হতে চলেছেন। বছরের শুরুতেই অনুরাগীদের সুখবর শোনালেন নায়িকা। আসলে এই মুহূর্তে বিয়ের ফুল সিরিয়ালে কলি চরিত্রে অভিনয় করছেন নবনীতা, আর সেখানেই দেখা যাচ্ছে তার চরিত্রটি অন্তঃসত্ত্বা। প্রথমে নবনীতার মা হওয়ার খবর শুনে শোরগোল পড়ে গিয়েছিল নেটপাড়ায়। তবে সিরিয়ালের নতুন প্রোমো দেখে সবটাই এখন স্পষ্ট দর্শকদের কাছে। সান বাংলার বিয়ের ফুল সিরিয়ালের মাধ্যমে বহুদিন পর পর্দায় দেখা যাচ্ছে নবনীতা এবং রাজা গোস্বামীর জুটিকে। বর্তমানে নবনীতা শুধুই নিজের কাজ নিয়ে ব্যস্ত। বিচ্ছেদের পর নিজের মতো করে জীবন গুছিয়ে নেওয়ার চেষ্টা করছেন নায়িকা। আর অন্যদিকে জিতু কামালও একের পর এক কাজে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টায় রয়েছেন। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।